তাহলে আমরা এখন নামাজে দাঁড়াইছি, তাই না? আমরা দুই রাকাত নামাজ পড়বো। কয় রাকাত নামাজ পড়বো? নামাজ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। একজন মানুষ মুসলমান হওয়ার পর সর্বপ্রথম যে ইবাদত তার উপরে দায়িত্বরত অবস্থায় হয়, সেটাই হচ্ছে নামাজ। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য কয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল? 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ ফরজ ছিল। এই নামাজ কমাইতে কমাইতে আল্লাহ তাআলা আমাদের জন্য কত ওয়াক্ত দিছেন? পাঁচ ওয়াক্ত নামাজ। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে 50 ওয়াক্ত নামাজের ফজিলত দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাই এই জন্য আমরা সবাই নামাজ পড়ব, আমরা সবাই নামাজি হব। আমরা সবাই কি হব? নামাজি বান্দা। তো কোনো বান্দা যদি নামাজ না পড়ে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা কি তাদেরকে জান্নাত দিবে? তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবে না। তাই এই জন্য আমরা সবাই নামাজি মুসলমান হব এবং মৌতের আগ পর্যন্ত যেন আমরা নামাজি থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।